আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, Sujon Bird House পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। নিশ্চয়ই আজকে আমার ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আমি কি বিষয়ে আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি। তীব্র গরমে যখন আমরা সবাই অতিষ্ঠ, সেই সময় আমাদের প্রকৃতির সৌন্দর্য, পাখিদের, আমাদের ভালোবাসার পাখিরা কি অবস্থায় আছে বা তাদের কীভাবে যত্ন নিতে হবে সেই বিষয়ে আজকে আমি আপনাদের একটু ধারণা দেওয়ার জন্যই মূলত হাজির হলাম। আজকে আমি আপনাদের দেখাবো যে সব ধরনের পাখির জন্যই এই তীব্র গরমে আপনি কীভাবে যত্ন নেবেন। যে গরমে মানুষের জন্যই অনেকটা অসহ্যনীয় বা সহনীয় পর্যায়ে না এই গরমটা, সেই পর্যায়ে আমাদের ভালোবাসার পাখির জন্য কি ভূমিকা আপনি নিয়েছেন অথবা আমরা কি পদক্ষেপ নিয়ে থাকি বা নিতে হবে সেই বিষয়ে আজকে আমি ধারণা দেব। অনেকেই আমাকে মেসেজে এবং ফোন করে জানিয়েছেন যে তাদের পাখিগুলো অনেক ছটফট করে, অর্থাৎ হা করে শ্বাস করতে করতে এক সময় দেখা যায় শুয়ে শুয়ে মানে ছটফট করে থাকে তীব্র গরমে, অর্থাৎ স্ট্রোক করে অনেকের পাখি মারাও যাচ্ছে। সেই সময় সেই অবস্থায় কীভাবে পাখির যত্ন নেবেন সেই ব্যাপারে অনেকেই জানতে চেয়েছেন। আজকে মূলত আমি পাখিদের যেভাবে যত্ন নিয়ে থাকি, আমার সব ধরনের পাখি রয়েছে, সেই পাখিগুলো আমি যেভাবে যত্ন নিয়ে থাকি সেই বিষয়ে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনার ভালোবাসার পাখির জন্য যেভাবে আপনি যত্ন নেবেন সেই বিষয়গুলো ক্লিয়ারলি আপনি ধারণা পাবেন। তাহলে প্রথমেই জানতে হবে আমাদের খাবারের ব্যাপারে। খাবারের ব্যাপারে অনেক যত্ন যত্নবান হতে হবে। এমন খাবার দিতে হবে যাতে পাখির গাও উত্তপ্ত না হয়, অর্থাৎ তেল জাতীয় যে খাবারগুলো সিড মিক্সের মধ্যে যেগুলো বেশি তেল রয়েছে সেই সিড মিক্সগুলো আপনার বাদ দিতে হবে। সিড মিক্স আপনি যত কম দিতে পারবেন ততই ভালো হবে। সেক্ষেত্রে খাবার তালিকা আপনার রাখতে হবে রেগুলার শাকসবজি, অর্থাৎ একদিন পর পরই আপনি শাকসবজি দিতে দিতে পারেন। এছাড়া আমি যেগুলো করে থাকি যে একদিন চিরা চিরা ভিজিয়ে দিই, একদিন শাকসবজি দিই, আবার যে সফট ফুড রয়েছে সেই সফট ফুড ইউজ করি। এছাড়া যখন যে সময়টা গরমটা অনেক বেশি বেড়ে যাবে অর্থাৎ দুপুরের পর, দুপুর বারোটা থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত প্রতি এক ঘন্টা পর পর স্প্রে দিতে পারেন। সেই স্প্রেটা হবে কিন্তু তুষার স্প্রে। এই দেখুন, এই যে তুষার স্প্রে, এইভাবে তুষার স্প্রে আপনি ইউজ করবেন। যে স্প্রেটা মূলত মারাত্মকভাবে ওদের ভিজাবেও না, কিন্তু হালকা আবহাওয়াটা তাপ তাপমাত্রাটা কমাতে সাহায্য করবে। এইভাবে আমি সব পাখিকে আমি স্প্রে করে দিই প্রতি এক ঘন্টা পর পর, যখন মূলত অতিরিক্ত গরম পড়ে, অর্থাৎ দুপুর বারোটা থেকে সন্ধ্যা পর্যন্ত। এছাড়া আমি দিনে দুইবার আমার এই যে যে দেয়ালগুলো আছে সে দেয়ালগুলো আমি পানি দিয়ে ভিজিয়ে দিই। সেক্ষেত্রে দেখেন আপনি, আমি দেখাবো কীভাবে ভিজিয়ে দিই। দেখুন, এইভাবে আমি কিন্তু আমার সব পাখিকে স্প্রে করে থাকি। এই দেখেন, আমি যখন স্প্রে করি এ কিন্তু গোসল করার জন্য রেডি হয়ে থাকে। ওর এরকম, হ্যাঁ, এরকম পাখনা মেলে দেয়, এরকম ঠিকঠাকভাবে ভেজানো হয়ে গেলে তারপর কিন্তু ওর গা ঝাড়া দিয়ে দেয়। এভাবে আমার অনেকগুলো আছে যেগুলো কিন্তু আমার স্প্রের সাথে অভ্যস্ত হয়ে গেছে, অর্থাৎ যখন আমি স্প্রে করি তখন ওরা এটা অনেক এনজয় করে। এভাবে দেখুন, আমার রাতের বেলা যখন আমি কিন্তু অনেক গরমটা বেড়ে যায়, অর্থাৎ সন্ধ্যার পরে যখন অতিরিক্ত গরম পড়ে পাখিরা তখন হাঁ করে হাঁপাতে থাকে, তখন কিন্তু আমি এভাবে ফ্যান ছেড়ে দিই। সারা রাতই আমার এই ফ্যান চালানো থাকে। বিকেলেও যখন অতিরিক্ত গরম থাকে তখন আমি এভাবে ফ্যান চালিয়ে দিই। দেখুন, এই যে আমার পাখিদের ওদের গায়ে খুব সুন্দরভাবে বাতাস লাগতেছে, সব পাখিরা কিন্তু উপভোগ করতেছে বাতাসটা। এর ফলে আমার এই রুমটা অনেক শীতল থাকে। অর্থাৎ এই রুমটা ঠান্ডা করার জন্য আমি ফ্যান ইউজ করি। আপনারাও চাইলে এভাবে ফ্যান ইউজ করতে পারেন। দেখুন, সবাই কিন্তু অনেক চঞ্চল। তো এই ফ্যান ইউজ করার ফলে আমার পাখিরা এই আমার যে একটা পাখির রুম, আমার দুইটা মূলত পাখির রাখার জায়গা, এইখানে এই রুমটার ভিতরে অনেক ঠান্ডা থাকে এই ফ্যানটা ছাড়ার পরে। এদিকে দেখুন, এখানে জানালা আছে, জানালা দিয়ে বাতাসটা পাস করতে পারে। আপনারা যারা পাখি পালেন তারা হয়তো বারান্দায় করতে পারেন, বা বারান্দায় যেটা করেন ওখানে কিন্তু যাতে রোদের তাপ না পড়ে। এছাড়া যদি কেউ রুমের ভিতরে করেন সেখানে ফ্যানের ব্যবস্থা রাখতে পারেন, তারপরে যে স্প্রে করতে পারেন, এরপর খাওয়ার ব্যাপারে বললাম সিড মিক্সগুলো ইউজ করতে পারেন। আমি কিন্তু রেগুলার আমার এই যে দেয়ালটা আছে, আমার এই দেয়ালের চারদিক কিন্তু পানি দিয়ে অনেক ভিজিয়ে দিই। আমি দেখাবো আপনাদের কীভাবে আমি পানি দিয়ে ইউজ করি, অর্থাৎ পানি দিয়ে সম্পূর্ণ দেয়ালটা ভিজিয়ে দিই।
অর্থাৎ আমাদের এত শখের পাখি যদি আমরা একটু যত্ন না করি তাহলে কিন্তু এই গরমে বাঁচানোটা অনেক মুশকিল হয়ে যাবে। কেননা আমাদের মতো পাখিরা এরকম হাঁটা চলার সুযোগ পায় না, ওড়াউড়ি করার সুযোগ পায় না। ওরা কিন্তু নিজেদের মতো আমরা আমরা যেভাবে রাখি, যেভাবে রেখে দিই সেভাবেই ওরা থাকতে বাধ্য, কারণ আমাদের তো আর কিছু করার নেই। যার কারণে ওদের ভালো মন্দ সব ব্যাপারগুলো আমাদের দেখতে হবে। ওদের কোন কোনটা করলে ওদের সুবিধা হবে অথবা কোনটা করলে ওরা একটু আরামে থাকবে, সেই ব্যাপারগুলো আমাদের দেখা উচিত। নাহলে শুধুমাত্র পাখি পাললেই হবে না, তাহলে সেক্ষেত্রে আমাদের পাখির অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। এই গরমে মানুষ যেমন অনেক মরতেছে, একইভাবে অনেকজনের পাখিও কিন্তু মারা যাচ্ছে এই অতিরিক্ত হিটের কারণে স্ট্রোক করে। এখানে দেখেন আমার এই যে এটা কিন্তু ডিমে তা দিতেছি, এদের জন্য আরও স্পেশাল কেয়ার করতে হয়। এই তীব্র গরমে সাধারণত পাখি ব্রিডিং করানো অনেক রিস্ক। তারপরে এদের জন্য আমি সার্বক্ষণিকভাবে ফ্যান ফিট করে রাখি যাতে এদের শরীর ঠান্ডা থাকে। এ দেখুন এখানে ওরা ডিমে ডিমে তা দিতেছে বসে। তাহলে এদের এই যাদের ডিমে তা দিতেছে অর্থাৎ ব্রিডিংয়ে আছে তাদের জন্য কিন্তু স্পেশাল কেয়ার আপনার করতেই হবে। এবার আমি আপনাদের দেখাবো যে কীভাবে আমি আমার দেয়ালগুলো ভিজিয়ে রাখি। অর্থাৎ এই যে আমার যে দেখুন আমি আমি যেভাবে আমার দেয়ালগুলো ভিজিয়ে রাখি, দিনে দুপুরে একবার, সন্ধ্যা একবার আমি দেয়ালগুলো এভাবে এই পাইপ দিয়ে আমার এই সম্পূর্ণ দেয়ালগুলো আমি এভাবে ভিজিয়ে রাখি, যাতে এরা রুমটা কিন্তু অনেক ঠান্ডা থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি কীভাবে আমার দেয়ালগুলো ভিজিয়ে রাখি। এগুলো মূলত সব কিছু আমার আমাদের ভালোবাসার পাখিকে ভালো রাখার জন্য। কেননা আমি যদি একটু একটু কষ্ট আমি এখন না করি তাহলে কিন্তু ওরা কিন্তু যখন একটা অ্যাক্সিডেন্ট হতে পারে আমার পাখির, যার কারণে এগুলো আমি রেগুলার এই দেয়ালগুলো ভিজে রাখি। দেখুন এই যে আমার দেয়ালগুলো এখন অনেক ভিজানো, এর ফলে রুমটা সম্পূর্ণ ঠান্ডা থাকবে। এভাবেই আমি কিন্তু রেগুলার আমার এই সব দেয়ালগুলো এভাবে ভিজিয়ে রাখি। আমার এই যে কল, এখানে কলের সিস্টেম করে রাখছি, এইভাবে এই ওয়ালগুলো আমার সম্পূর্ণ ভিজানো থাকলে ওরা কিন্তু একটু স্বাচ্ছন্দ্যে থাকতে পারে। আমার এই ফ্লোরগুলো দেখেন, এই ফ্লোরে পানি থাকবে, এই সম্পূর্ণ এগুলো ভিজানো থাকে। তো এইভাবে মূলত আমার পাখিগুলো আমি যত্ন নিয়ে থাকি। আপনারা চাইলে এভাবে আমাকে ফলো করতে পারেন, অথবা আপনাদের নিজেদের মতো করেও চাইলে যেভাবে ইচ্ছে করতে পারেন। মূলত আমি যেভাবে করি সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করি। কেউ চাইলে এভাবে করবেন, কেউ চাইলে এটা থেকে ধারণা নিয়ে নিজেদের মতো করতে পারেন। যাই হোক, আমার যদি আমার যে ভিডিওগুলো ছেড়ে থাকি এগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক ক্লিক করে রাখবেন যাতে সবার আগে সর্বশেষ ভিডিওটি আপনি পেতে পারেন। এভাবে নতুন নতুন ভিডিও পেতে চলে আমার চ্যানেলের সাথেই থাকবেন। কোনো ব্যাপারে আপনার জানার থাকলে কমেন্টের মাধ্যমে অথবা আমার নাম্বার দেওয়া থাকে নাম্বারে যোগাযোগ করতে পারেন। পাখি সম্পর্কিত যে কোনো তথ্য যা মূলত আমার ধারণা আছে আমি সেগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।